এই পদ্মা নদীকে সাঁতরিয়ে এই মহিষগুলোকে তারা মাঠে নিয়ে যাচ্ছে। রাখালগুলো এভাবে মহিষগুলোকে পার করে দেন, ওই পারে তারা চলে যান। সত্যি প্রতিদিনের একটি রূপ, প্রকৃতির একটি দৃশ্য। গ্রামের একটা সময় ছিল, প্রতিনিয়ত দেখতে পেতাম নদী সাঁতরিয়ে মহিষ গরুকে নিয়ে রাখাল মাঠে নিয়ে যাচ্ছে। প্রকৃতি সুন্দর, প্রাকৃতিক রূপ, বাহ, কত সুন্দর একটি দৃশ্য। করেই অনেকে ভালো আছেন। তো দর্শক মণ্ডলী, দেখছেন কতদিন দেখি না এই রূপ আজকে। তো দর্শক মণ্ডলী, একজন রাখাল এবং তার নিত্যদিনের কাজ, সকাল হলেই মহিষগুলোকে দহন করে নিয়ে যান মাঠে, আবার সন্ধ্যায় বাড়ি ফেরেন। আমি আজকে আপনাদের সঙ্গে একটা রাখালের পরিচয় করে দেবো। দেখছেন তারা মহিষগুলোকে নিয়ে মাঠে যাচ্ছে। তারা মহিষগুলোকে নিয়ে মাঠে যাচ্ছে। তোমার নাম কি?
মোহাম্মদ শাকিল ইসলাম।
শাকিল ইসলাম। তুমি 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 সাইডে যাও। তোমার কয়টা মহিষ আছে?
9টা আছে।
তোমার 9টা মহিষ আছে। আর মোট কয়জন মহিষ আছে এখানে? তিন চারটা গাছ আছে না? মোট কয়টা মহিষ আছে? মোট কয়টা আছে? 70টা আছে না? তো এই মহিষগুলোকে এখন কোথায় নিয়ে যাচ্ছ? এই এই দর্শক মনে দেখছেন, এটা একটা বিশাল পদ্মা নদী। এই পদ্মা নদীকে সাঁতরিয়ে এই মহিষগুলোকে তারা মাঠে নিয়ে যাচ্ছে। আমি দেখাবো, গ্রামের একটা সময় ছিল প্রতিনিয়ত দেখতে পেতাম নদী সাঁতরিয়ে মহিষ গরুকে নিয়ে রাখাল মাঠে নিয়ে যাচ্ছে। সেই প্রকৃত রূপটা আজকে আমি আপনাদের দেখাবো। এত রাখালের প্রতিদিনের কর্মকাণ্ড কতটুকু কষ্ট হতে পারে আপনি না দেখলে বুঝতে পারবেন না। দেখছেন এটা গামছা পরে খালি গায়ে এসে চলে যাচ্ছে। আচ্ছা, এই তুমি খালি গায়ে হলে কেন, গামছা পরছো কেন?
গামছা না বললে তো কাগজ বললে তো ভিজে যাবো।
ও, এই নদীর সাঁতরাবে এই না? কটার সময় মহিষকে বাথানে নিয়ে যাও?
এই তো মনে করেন মাঠে থেকে 5:30টার সময় খেদায়, ভাওরে আস্তে আস্তে 6টা বাজে।
6টা বাজে।
ফল পানি খাতে খাতে।
তাহলে তুমি এই 6টায় যাও, ওই 6টায় আসো। আর দুপুরে খাবার?
দুপুরে খাবার 11টার সময় হোক, কত 12টার সময় খাবার দুপুরে।
ও, দুপুরে খাবার কি তোমার নিয়ে যায় কে?
নে মনে করেন ভাত ধরা যায় লোকজনের কাছে, নৌকা ভাত।
ও, কারোর কাছে দিয়ে দেয়, এই নৌকা রেখে দেয়, ওখান থেকে তুমি ভাতটা নিয়ে না তোমরা। এই কয়জন রাখাল এখানে আছে একসঙ্গে?
আমরা মনে করেন 3টা রাখাল আছে।
তিনটা রাখাল, তিনটা রাখাল মিলে এই মহিষগুলো রাখো, তাই তো? মহিষ রাখতে কেমন লাগে?
ও রাখতে এখন আমার কাছে মনে এখন তো মশলা লাগবে, তাই না?
ভালো লাগে না?
হ্যাঁ, যে আমার কাছে এখন
দর্শক দেখছেন একটা সুন্দর প্রকৃতি, সুন্দর প্রাকৃতিক রূপ, আহ কত সুন্দর একটি দৃশ্য। মহিষগুলোকে কিভাবে পার করা হয় দেখেন, একটা বাথানের মহিষ কিভাবে পার হয় দেখেন। রাখালগুলো এভাবে মহিষগুলোকে পার করে দেন, ওই পারে তারা চলে যান। সত্যি প্রতিদিনের একটি রূপ, প্রকৃতির একটি দৃশ্য এই মহিষ পালন করা। প্রতিনিয়ত তারা মহিষ পালন করছেন এভাবে, এবং নিরীহ শান্ত প্রাণী হওয়াতে এই মহিষ পালন করেই অনেকে ভালো আছেন। তো দর্শক মণ্ডলী দেখছেন কতদিন দেখি না এই রূপ, আজকে ভালো লাগছে। গ্রামের প্রকৃতি, গ্রামের রূপ সত্যি আমাদের বিমোহিত করে, আমাদের মুগ্ধ করে। গ্রামে যারা বসবাস করছে তারাই জানে গ্রামে বাস করা কত শান্তি। শুধু গ্রামের কিছু ওষুধের জন্য গ্রামের মানুষ অশান্তিতে আছে। তো দর্শক মণ্ডলী দেখছেন মহিষগুলোকে নিয়ে যাচ্ছে মাঠে। পেঁয়াজ পার করবে না? কোথায় নিয়ে যাবে তুমি? ও, তা কোন কত যাবে?
মেলা যাব।